নমস্কার, তন্ত্রমন্ত্র বুকশপে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদের সামনে আবার একটি নতুন বই নিয়ে চলে এসেছি। এটি হচ্ছে একশো বছরের পুরনো কিতাব, আদি ও আসল আজায়েব সোলাইমানি তাবিজের কিতাব, ঠিক আছে? তো আবারও নতুন নতুন কিছু বলার নেই, কারণ এই আমাদের এই বইগুলো সত্যি খুব উপকারী বই একটি। আপনারা আপনারা যদি এই বইটি আমাদের নিতে চান তো আমাদের website W W dot Tantra Mantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আবারও প্রথমেই আপনাদের সূচিপত্রটা দেখিয়ে নেব আপনাদের বোঝার সুবিধার্থে, যেন আপনারা বুঝতে পারেন যে বইটির মধ্যে কী কী আছে, ঠিক আছে? তো চলুন সূচিপত্রটা দেখানো যাক। তো এই আমাদের সূচিপত্র। তো প্রথমেই আছে যে তাবিজ লেখার পদ্ধতি ও ফালমানা ফালনামা, তাবিজ লেখার কয়েকটি জরুরি বিষয়, তাবিজ লেখার দশটি নিয়ম, তাবিজ ধরন ও লেখার নিয়ম, তাবিজের রাশি নির্ণয়, বারোটি রাশি নিম্নরূপ, রাশি নির্ণয়, তাবিজের গ্রহ নক্ষত্ররাজি, হরফে আবজাদের সংখ্যা। তো এখানে অনেক কিছুই আছে। তো তারপরে যে সকল অবস্থায় দোয়া কবুল হয়, দোয়া কবুলের স্থানসমূহ, যাদের দোয়া দ্রুত কবুল হয়, ঠিক আছে? তবে স্মরণশক্তি বৃদ্ধি, রোগ ব্যাধি, মহিলাদের তদবির, কান ব্যথার তদবির, চোখের বেদনার তদবির, রাত কানার তদবির, তারপরে হচ্ছে বমির তদবির, গলা ব্যথার তদবির, কলিজা বেদনার তদবির। এখানে অনেক কিছুই আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? অশ্বরোগের তদবির, একশিরা রোগের তদবির, রুজি রুজি বৃদ্ধির সুরা সাফাতের নকশা, ঋণ মুক্তি হওয়ার তদবির, ঋণ আদায় ও উদ্দেশ্য হাসিল তদবির, ঋণ পরিশোধ হওয়ার তদবির। এখানে অনেক কিছু আপনারা পেয়ে যাবেন। গভীর প্রেমের তদবির, পরীক্ষিত তদবির, ঠিক আছে? দেখুন এখানে সব কিছুই দেওয়া আছে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির অন্য তদবির, মহাব্বত সৃষ্টির তদবির, বিপদ মুক্তির তদবির, ঘর থেকে অনিষ্ট জীবজন্তু দূর করার তদবির, ঘুমের ঘোরে ভয় পেলে মুশকিল আসানিয়ার প্রথম তদবির, মুশকিল আসানিয়ার দ্বিতীয় তদবির, ঠিক আছে? এখানে আপনারা সব কিছু পেয়ে যাবেন। দরিদ্র দূর দূরকরণের তদবির, গরিব হওয়া ও তার দূরীকরণ। তো আপনাদের সূচিপত্রটা দেখিয়ে দিলাম। এখানে অনেক কিছু আছে, ঠিক আছে? এবার সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না। তো চলুন আপনাদের আসল বিষয়ে যাওয়া যাক। তো প্রথমে এখানে আছে হচ্ছে তাবিজ এগুলোর পদ্ধতি ও ফালনামা। তাবিজ লেখার কয়েকটি জরুরি বিষয় এখানে দেওয়াই আছে, আপনারা একটু দেখে দেখতেই পাচ্ছেন তাবিজ লেখার দশটি নিয়ম। তো দেখুন এখানে তাবিজের ধরন ও লেখার নিয়ম সব কিছুই আছে। এখানে ভাগে ভাগে সব কিছুই দেওয়া আছে আপনাদের বোঝার সুবিধার্থে, ঠিক আছে? আপনারা একটু দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন। এখানে আমল অর্জনে তালিকাটি প্রতি লক্ষ্য রাখা আবশ্যক। তো দেখে নিন।
তো এখানে দেখুন মহব্বত লাভের তদবির, ঠিক আছে। নিম্নবর্তিত দোয়া পড়ে মিছরির ওপর ফুঁক দিয়া খাওয়াইলে ইনশাআল্লাহ মহব্বত বৃদ্ধি হবে। তো এখানে লেখাটি আছেই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উচ্চারণও দেওয়া আছে আপনাদের বোঝার সুবিধার্থে। তারপর নিজের স্বামীকে বাধ্য করার তদবির, স্বামী আবদ্ধ হলে নিম্ন বর্ণিত তাবিজটি লিখে স্ত্রী হাতে বাঁধবে। যে মাসে চাঁদ রবিবার শুরু হয় সেই রবিবার এই তাবিজটি লিখবে। তাবিজের মধ্যে স্বামীর নাম ও নিজের নাম লিখতে হবে। তো এখানে দেখুন তাবিজটি দেওয়াই আছে। কৃমি রোগের প্রতিকার, যেটা আমাদের ঘরে ঘরে হয়ে থাকে, আমাদের ছোট বাচ্চা থেকে বড় সবারই এই সমস্যাটি হয়ে থাকে। তো এখানে দেখুন নিম্নে তাবিজটি লিখে কৃমি রোগীর সাথে বেঁধে দিলে যে কোনো রকমের কৃমি আরোগ্য হয়। তাবিজে হচ্ছে এটি, ঠিক আছে। এখানে আছে দেখুন অতি নিদ্রা দূর করার জন্য নিম্নের আয়াত পড়ে যদি নিদ্রা দমনের জন্য দোয়া করে তবে সহজ নিদ্রা দূর হবে। তো এখানে নকশাটি দেওয়াই আছে। বিবাহ হওয়ার তদবির, যদি কোনো উপযুক্তা মেয়ের বিবাহ না হয়, এমনকি কোনো স্থান হতে বিবাহের প্রস্তাব না আসে, তাহলে ওই মেয়ে নিজে প্রত্যহ ফজরের নামাজ পড়ে ডাইন হাত বাম হাত বাজুর ওপর রেখে চল্লিশ বার এইটি পাঠ করলে ইনশাআল্লাহ চল্লিশ দিনের মধ্যে প্রস্তাব আসবে। তো আপনারা এটি করে দেখতে পারেন, আশা করি আপনারা উপকার পাবেন। তো বইটির মধ্যে তো অনেক কিছুই আছে, বা সব তো একবারে দেখানো সম্ভব হয় না। তো দেখুন এই বইটি। তো আপনারা যদি এই বইটি নিতে চান আমাদের website W W dot tantra mantra bookshop visit করতে পারেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা এই বইটি পেয়ে যাবেন। খুব ভালো একটি বই। নমস্কার।